ওই মা, তোরে গুইসাপ আইছে। হাই, কি আর গুইসাপ? আমি রাসেল ভাইপার। রাসেল ভাইপার? দাঁড়া, আগে কামড় দিস না। তোরে নিয়ে এই তো সময় টিভিতে নিউজ হইছে। এই দেখ, রাসেল ভাইপার রে মারতে পারলেই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আরে কে রাসেল ভাইপার? আমি ধুরা সাপ, আমি তো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর আমার তেমন বিষও নাই, কামড় দিলে একটু একটু জ্বলে। রাসেল ভাইপারটা এবার আমি চিনি না। এই আমার লাঠিটা নিয়ে আও, রাসেল ভাইপার মারবো আজকে।
আমাদের এই বাংলাদেশের প্রধানমন্ত্রীকে?
শেখ হাসিনা।
হ্যাঁ, শেখ হাসিনা, আমরা সবাই ওনাকে চিনি।
শেখ হাসিনা।
আচ্ছা আচ্ছা, আপনার একটা কথা বলি, আপনি যদি এদেশের প্রধানমন্ত্রী হইতেন সর্বপ্রথম মানে কি কাজটা করতেন?
এটা আপনার মাথায় কেরা হেরবেন না কেন? আমি কেমনে প্রধানমন্ত্রী হব? আমি শিক্ষিত না অশিক্ষিত?
হ্যাঁ,
আপনি আপনি কেমনে বললেন যে আমি প্রধানমন্ত্রী হইতে?
না যদি আল্লাহ বানাইতো।
হ্যাঁ, আল্লাহ এখন বানাইবে মরার কালে, মরবার কালে আল্লাহ বানাইবে, এটা আপনি কেমন কথা কয়?
ঘুমাতে গেলে দেখি রাত শেষ, ঘুম থেকে উঠলে দেখি দিন শেষ। এভাবেই চলছে আমাদের স্বপ্নের বিদেশ।